Hare Krishna. তো আজকে আমরা আলোচনা করব কি জগন্নাথের রথযাত্রার প্রচলন কিভাবে হলো। তো শাস্ত্র থেকে বিভিন্ন রকম লীলা এবং ব্যাখ্যান, সেখান থেকে আমরা বুঝতে পারবো কিভাবে জগন্নাথের রথযাত্রার প্রচলনটা হলো। প্রথমে আসি যে বৃন্দাবনে Krishna লীলা করেছেন, তার শৈশব লীলা, এবং তারপরে Krishna বলরাম চলে যান মথুরাতে, মথুরা লীলা, এবং তারপরে তারা চলে যান দ্বারকাতে, দ্বারকা লীলা চলছে। তো এর মতো অবস্থায় বৃন্দাবন থেকে যে একবার Krishna বলরাম চলে গেলেন, তারপরে তো তারা আর ফিরে আসেনি বহুদিন যাবৎ। তো বৃন্দাবনবাসীরা তার Krishna বলরামের বিরহে খুবই আপ্লুত এবং খুবই বেদনাগ্রস্ত। তো তারা সবসময় কৃষ্ণের কথা মনে রাখেন এবং তার বিরহে তাদের হৃদয় বিদরিত হয়। এবং ওদিকে Krishna বলরামেরও একই অবস্থা, তাদেরও কিন্তু বৃন্দাবনবাসীদের কথা খুব বারবার করে মনে পড়ে, প্রত্যেকক্ষণ মনে পড়ে, এবং তারা তাদের যে লীলা তারা করেছেন সেগুলোকে চারণ করতে থাকেন এবং সেই বিরহে তারাও কিন্তু বিদরিত হতে থাকেন। এমতো অবস্থায় দ্বারকাবাসীরা তারাও খুব একটা কমফোর্টেবল না, তারাও একটু বিব্রত থাকেন। তার কারণ হচ্ছে যে Krishna বলরাম সবসময়ই দেখা যাচ্ছে যে বৃন্দাবনবাসীদের কথা মনে রাখছেন, হ্যাঁ, এবং তারা সবসময়ই অস্থির থাকছে। তো দ্বারকাবাসী ভক্তগণ তারা মনে করছেন যে যদি বৃন্দাবনবাসী ভক্তগণদের তাদের যদি সান্ত্বনা দেওয়া যেত, তাদের হৃদয়টাকে যদি একটু শীতলতা প্রদান করা যেত, তাহলে হয়তো Krishna বলরামও এখানে শান্ত হতেন। যেহেতু বৃন্দাবনবাসী ভক্তগণ তারা অস্থির Krishna বলরামের স্মৃতিতে, তার যে স্মৃতিচারণাতে, তো এইদিকে সেই কারণেই Krishna বলরামও কিন্তু অস্থির থাকছেন। তাদের মানসিকভাবে এরকম ব্যাখ্যা তাদের মনে এলো। তো তারা বিভিন্ন রকম ভাবে কিভাবে বৃন্দাবনবাসীদেরকে সান্ত্বনা প্রদান করা যায় সেই প্রচেষ্টায় তারা রত, তারা সেই প্রচেষ্টা করছে। তো এবারে এই প্রচেষ্টার মধ্যে দেখা যাচ্ছে যে Krishna একবার কি করলেন, উদ্ধব তার একজন খুবই প্রিয় যাদব ভক্ত, যাদবদের মধ্যে খুবই উন্নত মানের ভক্ত হচ্ছেন উদ্ধব। তো তাকে তিনি রিকোয়েস্ট করলেন যে উদ্ধব তুমি একবার যাও। তো উদ্ধবের কি কি কোয়ালিটি সেগুলো হালকা একটু আমরা আলোচনা করি। যে উদ্ধব কৃষ্ণের কথা এত গভীরভাবে স্মরণ করতেন এবং চিন্তন করতেন যাতে করে উদ্ধবের যে গাত্র কান্তি মানে গায়ের রং, সেটা কৃষ্ণের মতন হয়ে গেছিল।
এবারে Krishna তারপরে আবার উদ্ধব কি করেছেন, স্বর্গলোকে গেছেন। স্বর্গলোকে গিয়ে যে দেবগুরু বৃহস্পতি তার কাছ থেকে দীক্ষা প্রাপ্ত হয়েছিলেন এবং প্রচুর জ্ঞানের ভাণ্ডার তার কাছে এসেছিল এবং জ্ঞানের অধিকারী তিনি হয়েছিলেন। তো সমস্ত জ্ঞান এবং রূপকান্তি সমস্ত কিছুই কৃষ্ণের মতন সমতুল্য। এবং Krishna তাকে বললেন, ঠিক আছে, তুমি উদ্ধব একবার বৃন্দাবনে যাও, বৃন্দাবনবাসী ব্রজবাসীদেরকে তুমি সান্ত্বনা প্রদান করার চেষ্টা করো তোমার জ্ঞানের মাধ্যমে। তো তারপরে উদ্ধবের রথ তৈরি হলো এবং Krishna তার নিজের বস্ত্র উদ্ধবকে পরিধান করালেন এবং নিজের মুকুট তিনি উদ্ধবকে পরিধান করালেন, অলঙ্কার পরিধান করালেন, এবং পাদুকা থাকলো এবং রথ থাকলো। এই মতো অবস্থায় এরকম অ্যারেঞ্জমেন্টে তারপরে উদ্ধব চলে গেলেন বৃন্দাবনে। এবং বৃন্দাবনবাসীরা যখন দেখলেন যে এত সুন্দর এত রথ এসছে, তারা মনে করলেন ও Krishna এসেছে হয়তো, হ্যাঁ Krishna এসেছে হয়তো। কিন্তু কাছে যখন গেলেন তখন গিয়ে দেখতে পেলেন যে না, Krishna তো আসেনি, কৃষ্ণের একজন সখা এসেছেন, কৃষ্ণের একজন প্রিয় ব্যক্তি এসেছেন। হ্যাঁ, তো উদ্ধব তারপরে দীর্ঘ 4 মাস বৃন্দাবনে অবস্থান করলেন এবং বৃন্দাবনের কৃষ্ণের যে যারা যারা ভক্ত আছেন, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য রসের, এই 5 রসের মধ্যে শ্রেণীভুক্ত যত ভক্তগণ আছেন তাদের সবার সঙ্গে উদ্ধব দেখা করলেন, মিলিত হলেন এবং তাদের সঙ্গে বার্তালাপ করলেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, সান্ত্বনা দেওয়ার প্রচেষ্টা তিনি চালালেন। এবং তিনি এটা উপলব্ধি করতে পারলেন যে বৃন্দাবনের এমন কোনো বৃক্ষ নেই যে বৃক্ষের তলায় Krishna দাঁড়াননি, Krishna অবস্থান করেননি, Krishna শয়ন করেননি, হ্যাঁ, যে বৃক্ষে Krishna চড়েননি, Krishna লীলা করেননি, এমন কোনো মাঠ নেই যেখানে, এমন কোনো ঘাস গুল্মলতা এরকম নেই যেখানে কৃষ্ণের লীলার স্পর্শ সেখানে আসেনি, এমন কোনো নদী নেই যেখানে Krishna জলক্রীড়ি করেননি, এমন কোনো পাহাড় নেই যেখানে Krishna গরু চারাননি। হ্যাঁ, তো এগুলো সব শান্ত ভক্ত, এমনকি দাস্য ভক্ত, এমন কোনো পশু পাখি নেই যারা কৃষ্ণের সংস্পর্শে আসেনি, এমন কোনো সখা নেই যারা কৃষ্ণের কথা আজও মনে করে না, এমন কোনো গোপ বধূ নেই যারা কৃষ্ণকে মাতৃসুলভ আচরণে কৃষ্ণের সঙ্গে ভালোবাসার সম্বন্ধে আবদ্ধ নয়, আবার এমন কোনো গোপী গোপিকা নেই যারা কৃষ্ণের সঙ্গে মাধুর্য প্রেম রসে আপ্লুত নয়। তো বুদ্ধ এগুলো বুঝে এটাই উপলব্ধি করতে পারলেন যে তার এই প্রচণ্ড জ্ঞান ভাণ্ডার সেটা সম্পূর্ণ ব্যর্থ, সেটা সম্পূর্ণভাবে পরাজিত এই ব্রজপ্রেমের সামনে।
তো উদ্ধব সেখান থেকে তো ব্যর্থ হয়ে চলে এলেন, সান্ত্বনা তো তিনি দিতে পারলেন না। তার কারণ হচ্ছে ব্রজবাসীরা সবসময় Krishna স্মরণ করতে থাকেন, সবসময় Krishna স্মরণ স্মরণ, এবং তারা চেষ্টা করেও কৃষ্ণকে ভুলতে পারেন না। এই কারণে তাদের বেদনা, তাদের ব্যথা আরো বেশি বাড়ে, তাই না? তো এবারে উদ্ধব তো এভাবে ভগ্ন মনোরথ হয়ে ফিরে এলেন, কিছুই তো তিনি সান্ত্বনা দিতে পারেননি। Krishna এবার ভাবছেন ঠিক আছে, এবার বলরাম দাদাকে পাঠানো যাক, দাদা তুমি একটু যাও। তো বলরাম গেছেন। বলরামকে দীর্ঘ 2 মাস, চৈত্র বৈশাখ 2 মাস তিনি বৃন্দাবনবাসীদের সঙ্গে থেকেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তিনিও কিছু করতে পারেননি। অবশেষে তাদেরকে প্রতিশ্রুতি দিতে হয়েছে, প্রতিশ্রুতি দিয়ে তারপর তিনি ফিরেছেন যে না ঠিক আছে, আমি দ্বারকায় যাব, দ্বারকাতে গিয়েই আমি কৃষ্ণকে পাঠিয়ে দিচ্ছি, তখন কৃষ্ণের সঙ্গে তোমাদের দেখা সাক্ষাৎ হয়ে যাবে, তোমাদের বিরহ বিদূরিত হবে। তো এই মতো অবস্থায় বলরামও ফিরে এসেছেন, এভাবে কিছুই হচ্ছে না। তো দ্বারকাতে তখন দেবকী বসুদেব, দেবকী মাতা বসুদেব বাবা, সত্যভামা, রুক্মিণী সহ সমস্ত যারা আছেন সবাই আলোচনা করছেন যে কিভাবে এই ব্রজবাসীদেরকে আমরা সান্ত্বনা দিতে পারি, কিভাবে সম্ভব। তো আলোচনায় কোনো কিছুই আসছে না। তো Krishna তখন উদ্ধবকে আবার বললেন, উদ্ধব তুমি আরেকবার চেষ্টা করো। তখন উদ্ধব কর জোড়ে কৃষ্ণের কাছে প্রার্থনা করছেন যে হে Krishna, আমি যদি জানতাম যে ব্রজবাসীদের যে প্রেম এটা সমুদ্রের থেকেও বড় আর এত গভীর, তাহলে আমি কখনোই দাম্ভিকভাবে গর্ব করে আমার এই জ্ঞানের দম্ভ নিয়ে আমি কিন্তু ওই পাদুকা, পাগড়ি, পোশাক, অলঙ্কার এবং রথ এগুলো নিয়ে কিন্তু আমি বৃন্দাবনে যেতাম না। বৃন্দাবনের সীমানার বাইরেই আমি দাঁড়িয়ে সেখান থেকে গড়াগড়ি দিয়ে, ধুলোতে গড়াগড়ি দিয়ে আমি বৃন্দাবনে পৌঁছাতাম। আমি তাদের কাছে পরাজিত, আমার জ্ঞান পরাভূত, আমার কোনো ক্ষমতা নেই, একমাত্র তুমিই যেতে পারো, তুমি গেলেই একমাত্র তাদের বিরহ দূরীভূত হবে। Krishna, আমাকে দিয়ে কাজ হবে না। তারপরে Krishna বলরামের দ্বারস্থ আবার বলছেন, দাদা তুমি আরেকবার চেষ্টা করো। তখন বলছেন যে আমি তো তাদেরকে প্রতিশ্রুতি দিয়ে এলাম যে আমি দ্বারকাতে গিয়ে কৃষ্ণকে পাঠাবো, একবার প্রতিশ্রুতি দিয়ে এসেছি, আবার কি সান্ত্বনা দিতে যাব, তাহলে আমার দ্বারা হবে না, তুমিই যাও। Krishna তো তখন যেতে পারছেন না। তেমত অবস্থায় সুভদ্রা, যে Krishna বলরামের ভগ্নী বোন সুভদ্রা, তখন তিনি বলছেন যে তোমরা কেউ যখন যাবে না তাহলে আমি যাব, তাহলে আমি যাব, আমি গিয়ে ওদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব, আর তাতে যদি ওদের সান্ত্বনা না হয় তাহলে আমি কি করব, মা যশোদার কোলে গিয়ে আমি বসে পড়ব। <laughs> মা যশোদার কোলে গিয়ে বসে পড়বো, মা যশোদা আর আমাকে মানা করতে পারবে না, ও তখন ওরা শান্ত হয়ে যাবে।
তো এটাই ডিসিশন হলো। এবারে সুভদ্রার রথ তৈরি হতে লাগলো, সুভদ্রার রথ তৈরি হয়ে গেল এবং সুভদ্রা রথে উঠতে যাবে। তখনই বলরাম ভাবছেন যে না, এটা কি করে সম্ভব, আমাদের ছোট বোন সে কিভাবে যাবে একলা একলা, তাহলে আমাকে যেতে হবে। তখন বলরামের রথ তো তৈরিই ছিল, তো বলরামের রথ তার আগে, সুভদ্রার আগে রথটা উপস্থিত ছিল এবং বলরাম গিয়ে সেই রথে উঠে পড়লেন, উপবিষ্ট হলেন এবং সুভদ্রার রথ চলছে, তার আগে বলরামের রথ চলছে, যাতে করে সুভদ্রাকে তিনি প্রতিরক্ষা দিয়ে আগে নিয়ে যাচ্ছেন। এরকম ভাবে চলছে রথ। এমত অবস্থায় Krishna ভাবলেন যে আমার ভগ্নী সে রাজি হয়ে গেল, সে চলে গেল বৃন্দাবনে, তাকে সুরক্ষা দেওয়ার জন্য আমার বড় ভাই বলরাম সে ভ্রাতা চলে গেল, তাহলে আমি একা একা দ্বারকাপুরীতে থেকে কি করব, তাহলে আমাকেও যেতে হবে। তখন তিনিও আদেশ দিলেন তার রথ প্রস্তুত হোক, এবং তিনিও সেই রথ চালু করলেন। তো এইভাবে কিভাবে বলরাম, সুভদ্রা, Krishna মানে জগন্নাথ, তো এদের এই তিনজনের রথ দ্বারকা থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে এই যে রথ চলল, এটাই হলো আমাদের রথযাত্রার নিগূঢ় তত্ত্ব, যে কিভাবে এভাবে একটার পর একটা তিনটে রথ আমাদের এভাবে চলে। তো এই লীলাতে বলা যায় যে দ্বারকাপুরী সেটা দ্বারকা তত্ত্ব, আবার এখান থেকে যাচ্ছেন বৃন্দাবন তত্ত্ব, তাই না? আমাদের জগন্নাথ পুরী মন্দিরে যেখানে মন্দিরটা উপস্থিত সেটা হচ্ছে দ্বারকাপুরী। তো সেখানে দ্বারকা তত্ত্ব চলছে, আর সেটাকে বলা হয় হচ্ছে নীলাচল, মানে নীল পাহাড়, নীলাচল। অচল মানে যে চলতে পারে না, হ্যাঁ, নীল রঙের পাহাড় নীলাচল, সেখানেই জগন্নাথের উদ্ভব হয়েছেন, জগন্নাথ আবির্ভূত হয়েছেন। হ্যাঁ, তো সেই জন্য, এবং সেখানেই তিনি অবস্থান করছেন মন্দিরে, এবং সারা বছর তিনি সেখানে সেবা গ্রহণ করছেন। তো নীলাচল দ্বারকা তত্ত্ব। আর এই রথের সময় তিনি যাচ্ছেন তার ভ্রাতা এবং ভগ্নীকে নিয়ে কোথায়? বৃন্দাবনে। সেই বৃন্দাবন যে গুন্ডিচা মন্দির, তাকে বলা হয় সুন্দরাচল, সুন্দরাচল বৃন্দাবন তত্ত্ব। তো এইভাবেই হয়েছে রথযাত্রার প্রচলন। এটা এক নাম্বার একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা আছে শ্রী চৈতন্য চরিতামৃতে, শ্রীপাদ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহারাজ তার দ্বারা। তো এই লীলা যে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন চৈতন্য চরিতামৃতে, এর আগে আমরা কিন্তু জানতে পারিনি। তো এই লীলাটা এখন আমরা বলছি, শ্রবণ করব অবশ্যই। তো কি হলো, একবার একটা খুব বড় সূর্যগ্রহণ চলছে, সূর্যগ্রহণ হবে। তো সূর্যগ্রহণ কুরুক্ষেত্রে আছে একটা সূর্যকুণ্ড।
তো সেই সময়টা প্রচলিত ছিল যে সূর্যগ্রহণ যখন হয় তখন আশেপাশের সমস্ত মানুষ ওই সূর্যকুণ্ডে গিয়ে অবস্থান করেন এবং সূর্যগ্রহণ চলাকালীন সময় তারা সূর্যকুণ্ডেই থাকেন এবং সূর্যগ্রহণ যখন হয়ে যায় তখন তারা সূর্যকুণ্ডে স্নান করেন, স্তব স্তুতি পাঠ ইত্যাদি আদি করেন এবং তারপরে ফিরে আসেন। তো এই উপলক্ষে দ্বারকা থেকে সমস্ত ভক্তগণ, দেবকী, বসুদেব, রুক্মিণী, সত্যভামা, কৃষ্ণের সমস্ত রানীগণ এবং সৈন্য সামন্ত সবাই এখানে সূর্যকুণ্ডে এসে অবস্থান করছে। আবার এদিকে বৃন্দাবন থেকে সবাই, মানে যশোদা, বসুদেব, রাধারানী, ললিতা বিশাখা, গোপীগণ, মঞ্জরীগণ সবাই বৃন্দাবন থেকে চলে এসেছেন, সূর্যকুণ্ডে অবস্থান করছেন। তো এখানে এরকম অবস্থায় একটা নির্জন স্থানে কুরুক্ষেত্রের সূর্যকুণ্ডেই রাধা এবং কৃষ্ণের মিলন হয়। রাধা এবং Krishna মিলিত হন, সাক্ষাৎ করেন এবং সেখানে তাদের বহুদিন পর সেই বৃন্দাবন লীলার পরে আজ এই প্রথম রাধা এবং কৃষ্ণের সম্মুখ সাক্ষাৎ হয়। এই অবস্থায় শ্রীমতী রাধারানী বলেন, দেখো আমি সেই রাধা এবং তুমি সেই Krishna, হ্যাঁ, আমরা এতদিন পরে মিলিত হয়েছি, কিন্তু সেই স্বস্তি এবং শান্তি আসছে না, সেরকম আনন্দ আমরা পাচ্ছি না। তার কারণ কি? এটা বৃন্দাবন নয়, হ্যাঁ, আর এটা যমুনার ঘাট নয়, হ্যাঁ, আর এখানে সেরকম কেলি কদম্ব বৃক্ষ নেই, হ্যাঁ, এখানে আছে শুধু কি ধুধু মরুভূমি, আর এখানে আছে সৈন্য সামন্ত, এখানে কলরব আওয়াজ এসব আছে। এই জন্য আমরা কিন্তু আনন্দ পাচ্ছি না। তো চলো আমরা সেই বৃন্দাবনে যমুনার তীরেই যাই, সেখানে গিয়ে সাক্ষাৎ করি, সেখানেই আমরা আনন্দ পাবো। তো এই কথা শুনে Krishna এর আগে অনুমতি দেবেন, তার আগেই গোপীগণ কি করলেন, যারা গোপী মঞ্জুরি এরা সবাই ছিলেন, তারা কৃষ্ণকে জবরদস্তি একটা রথে বসিয়ে দিয়েছেন, রথে বসিয়ে দিয়েছে এবং রথের রশ্মি তারা ধরে তারা টেনে কৃষ্ণকে কুরুক্ষেত্র থেকে তারা নিয়ে যাচ্ছেন বৃন্দাবনের দিকে। তো এই যে কৃষ্ণকে রথে উঠিয়ে রথের দড়ি টেনে নিয়ে যাওয়া বৃন্দাবনের উদ্দেশ্যে, এটাও একটা রথযাত্রার একটা নিগূঢ় তত্ত্ব, যেটা কিনা আমরা চৈতন্য চরিতামৃত থেকে জানতে পারি। তো এই যে আমাদের দুটো ব্যাখ্যা, এরকম খুব সুন্দর একটা ব্যাপার। আর কিভাবে রথযাত্রার প্রচলন হলো, মানে এখনকার সময় মহাপ্রভুর সময় কিভাবে প্রচলন হলো? তো জগন্নাথপুরীতে তো জগন্নাথ অবস্থান করছেন বহু যুগ যুগ বছর বছর ধরে তিনি সেখানে সেবা গ্রহণ করছেন এবং রথযাত্রার প্রচলনও সেখানে চলছে। কিন্তু মহাপ্রভুর থেকে বাংলায় কিভাবে প্রচলিত হলো রথযাত্রা, সেটা আমরা এখন জানবো। হ্যাঁ, তো মহাপ্রভু তো জগন্নাথপুরীতে অবস্থান করছেন সন্ন্যাস গ্রহণের পরে, 6 বছর দক্ষিণ ভারত এবং সমগ্র ভারত ভ্রমণ করার পরে শেষ 18 বছর মহাপ্রভু জগন্নাথপুরীতেই তার হেডকোয়ার্টার বানিয়ে নিয়েছেন, লীলার স্থলী বানিয়েছেন। তো মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করতে বঙ্গদেশ থেকে প্রচুর ভক্ত প্রতি বছর জগন্নাথপুরীতে যেতেন এই রথযাত্রার আগে আগে, এবং তারা সেখানে মহাপ্রভুর সঙ্গে জগন্নাথ রথযাত্রা লীলাবিলাস করতেন এবং আনন্দবিলাস সবকিছুই করতেন। মহাপ্রভু যখন জগন্নাথের দর্শন নিতেন শ্রী জগন্নাথপুরী মন্দিরে, যেটা কিনা আমাদের নীলাচল, তো সেখানে দূর থেকে গরুড় স্তম্ভের পিছন থেকে মহাপ্রভু জগন্নাথের দর্শন নিতেন। সেখানে একটা দেয়ালে বা হাত রেখে জগন্নাথের দর্শন তিনি নিতেন, তো আঙুলের ছাপ সেই দেয়ালে এখনো আছে। এবং সেই জগন্নাথের দর্শন নিতে নিতে মহাপ্রভু ক্রন্দন করতেন এবং কান্নায় তার যে অশ্রু, চোখের জল, সেই চোখের জলে নিচে পুরো সিক্ত হয়ে যেত এবং মহাপ্রভুর পায়ের ছাপও সেখানে আছে, সেখানে পাথর গলে যেত মহাপ্রভুর ভাবে। তো মহাপ্রভু ক্রন্দন কেন করতেন সেখানে জগন্নাথের দর্শন করে? তার কারণ হচ্ছে মহাপ্রভুর ভাব হচ্ছে শ্রীমতী রাধারানীর ভাব, Krishna বিরহের ভাব। যে Krishna তো বৃন্দাবন ছেড়ে শ্রীমতী রাধারানীকে ছেড়ে দ্বারকাতে গিয়ে লীলাবিলাস করছেন। দ্বারকা হচ্ছে নীলাচল মন্দির, যেখানে জগন্নাথ অবস্থান করছেন, আর মহাপ্রভু হচ্ছেন শ্রীমতী রাধারানীর ভাবে অবস্থিত। তাই জন্য তিনি Krishna বিরহে সেখানে কৃষ্ণের দর্শন করছেন। কিন্তু যখন জগন্নাথকে নিয়ে রথ করে যখন গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে মহাপ্রভু নিত্য কীর্তন করতে করতে নিয়ে যান, তার কারণ হচ্ছে তখন মহাপ্রভু খুশি, তখন মহাপ্রভু খুব আনন্দিত। কি কেন? জগন্নাথ Krishna এখন যাচ্ছেন বৃন্দাবনে, রাধারানী এবং গোপীগণ তাদেরকে টেনে নিয়ে বৃন্দাবনে চলে যাচ্ছেন। তাই জন্য মহাপ্রভু তখন খুশি। গুন্ডিচা মন্দিরে গিয়ে মহাপ্রভু কিন্তু আর ক্রন্দন করেন না, মহাপ্রভু তখন আনন্দে উল্লাস করেন। ইন্দ্রদ্যুম্ন সরোবরে তিনি জলক্রীড়া করেন ঘন্টার পর ঘন্টা। তারপর সেই ভেজা বস্ত্র ত্যাগ করে শুকনো বস্ত্র পরে তিনি কি করেন, ওই গুন্ডিচা মন্দিরের পাশে যে নারকেল বাগান, সুপারি বাগান, সেই বাগানে বসেই কিন্তু তিনি মহাপ্রভু জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করছেন ভক্ত সঙ্গমে, এবং তারপরে সেখানেই বিশ্রাম করছেন, হ্যাঁ, ক্রীড়া করছেন, আনন্দ করছেন। তো মহাপ্রভুর এই হচ্ছে ভাব। তো এভাবেই রথযাত্রা হতো এবং মহাপ্রভু গ্রুপ বানিয়ে গ্রুপ কীর্তন করতেন, গ্রুপ নৃত্য করতেন জগন্নাথের রথযাত্রার সময়, এবং ভক্তগণ যে বঙ্গদেশ থেকে ভক্তগণ গেছেন তারাও মহাপ্রভুকে সঙ্গত দিতেন। তো এইভাবেই শুধু রথযাত্রার পরেই নয়, রথযাত্রার সময় নয়, রথযাত্রার পরেও 4 মাস এই ভক্তগণ সেখানে অবস্থান করতেন এবং কৃষ্ণের জগন্নাথের বিভিন্ন যা লীলা, এই যে ঝুলন যাত্রা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, তারপরে শয়ন উত্থান একাদশী, উত্থান দ্বাদশী এবং তারপরে কার্তিক পূর্ণিমা। এই সমস্ত উৎসবগুলো পালন করে তারপর মহাপ্রভু এই বঙ্গদেশের ভক্তদেরকে বিদায় দিতেন এবং তারা বঙ্গদেশে চলে যেতেন। সেখানে গিয়ে তারা কি করতেন? সেখানে গিয়ে তারা এই জগন্নাথের লীলাবিলাস, রথযাত্রার যে কথন, সেগুলো তারা ব্যাখ্যা করতেন এবং সেগুলো ব্যক্ত করতেন। এইগুলো সবাই শুনে আপ্লুত হয়ে উঠতেন। এবং যারা বাংলায় ধনাঢ্য ব্যক্তি ছিলেন, রাজা রাজড়া ছিলেন, জমিদার ছিলেন, তারা তখন এই জগন্নাথের মন্দির প্রতিষ্ঠা করতেন, জগন্নাথের রথযাত্রা প্রচলন করে দিলেন। তো এইভাবে বঙ্গদেশে জগন্নাথ পুরীর থেকে যে অনুপ্রাণিত হয়ে ভক্তগণ বাংলায় গিয়ে এই রথযাত্রার প্রচলন শুরু করলেন। এইভাবে সমগ্র বাংলায় জগন্নাথের লীলাবিলাস প্রচার হতে থাকলো এবং রথযাত্রা প্রচলন এভাবে শুরু হতে থাকলো এবং চলতে থাকলো যুগের পর যুগ। শুধু তাই নয়, এরপরে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ তিনি পাশ্চাত্য দেশে গিয়ে রথযাত্রার প্রচলন করলেন। কিভাবে সেটা হলো? একবার শ্রীল প্রভুপাদের একজন শিষ্য তিনি একটা স্টেশনারি শপ থেকে জগন্নাথের একটা বিগ্রহ সেখানে ছিল, তো সেই বিগ্রহকে কিনে নিয়ে প্রভুপাদের কাছে নিয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন, প্রভুপাদ এটা কি, এটা কি বিগ্রহ, এটা কি? জগন্নাথ। তখন প্রভুপাদ তৎক্ষণাৎ সিংহাসন থেকে নেমে নেমে তিনি জগন্নাথকে প্রণাম করলেন, দণ্ডবত প্রণাম করলেন এবং বললেন, এ তো Krishna এর একটি স্বরূপ এবং একে বলা হয় জগন্নাথ, জগতের নাথ। হ্যাঁ, তখন প্রভুপাদ বললেন, তো তুমি যে দোকান থেকে এটা কিনেছো সেই দোকানে নিশ্চয়ই আরো দুটো বিগ্রহ ছিল এরকম? বলছে হ্যাঁ ছিল। বলছে যাও ওদেরকেও নিয়ে আসো। তখন এই শিষ্য গিয়ে তাদেরকেও নিয়ে আসলেন এবং প্রভুপাদ এদেরকে সুসজ্জিত করে সান ফ্রান্সিসকো শহরে ইসকনের প্রথম রথযাত্রা প্রচলন করলেন। এবং সমাগমে রথ তৈরি হলো, জয়ানন্দ প্রভু রথ তৈরি করলেন এবং সমগ্র ভক্ত তারা আনন্দের সাথে এই রথ প্রচলন করলেন সান ফ্রান্সিসকোতে। এবং শুধু তাই নয়, তারপর থেকে পাশ্চাত্যের বিভিন্ন শহরে, বিভিন্ন দেশে, প্রচুর শহরে, এবং শুধু তাই নয়, আমাদের ভারতবর্ষেরও বিভিন্ন শহরে বিভিন্ন সময় বছরের এই রথযাত্রার প্রচলন শুরু হতে থাকে। তো এইভাবে আমরা বিভিন্ন লীলা বিলাস লীলা আলোচনা করে আমরা বুঝতে পারলাম কিভাবে বিভিন্ন সময়ে এবং বিভিন্ন জায়গায় কিভাবে রথযাত্রার প্রচলন হলো। শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রার রথযাত্রা মহামহোৎসব কি জয়। হরি বল। hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগন্নাথ, জয় শ্রীল প্রভুপাদ।